আসসালামু আলাইকুম। আজকের পর্ব দেখানোর জন্য স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে থাকছে নরসিংদীর ঐতিহ্যবাহী nokshi pitha বা ফুলের পিঠা। নকশি পিঠার মুড়ির মতো মুচমুচে এবং পারফেক্ট বানানোর এ টু জেড টিপস সহ পুরো ভিডিওটি শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। nokshi pitha বানানোর মূল উপাদান হচ্ছে চালের গুঁড়ি। আমি শুকনো আতপ চালের গুঁড়ি নিয়েছি মেজারমেন্ট কাপের তিন কাপ। প্রথমে চালের গুঁড়িটা ভালোভাবে টেলে নিতে হবে। পিঠা মুচমুচে করতে হলে এই কাজটি অবশ্যই করতে হবে। চুলার আঁচটা লোতে রেখে দশ মিনিট চালের গুঁড়িটা ভেজে নিব। তো দশ মিনিট আমি ভেজে নেওয়ার পর চালের গুঁড়িটা এরকম ঝরঝরে হয়েছে। আর নাড়াচাড়ার উপরে রাখতে হবে, কোনো ক্রমে নাড়াচাড়া বন্ধ রাখা যাবে না, তাহলে চালের গুঁড়িটা পুড়ে যেতে পারে। তো আমার চালের গুঁড়িটা ভেজে নেওয়া হয়ে গেছে, ঠিক এরকম ঝরঝরে হয়েছে। এই পর্যায়ে চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু এটা মিষ্টি পিঠা হবে। লবণটা চামচ দিয়ে মিশিয়ে দিচ্ছি। এবার ফুটন্ত গরম পানি অল্প অল্প করে দিয়ে পিঠার জন্য খামির তৈরি করে নিতে হবে। এখানে তিন কাপ গুঁড়ির জন্য পানি লেগেছে আড়াই কাপ, আপনাদের ক্ষেত্রে একটু কম বেশি লাগতে পারে। চামচ দিয়ে মিশিয়ে নিব। যখন গুঁড়িটা একটু ঠান্ডা হবে, হাত দিয়ে করে নেওয়া যাবে, তখন হাত দিয়ে মথে পিঠার জন্য খামির তৈরি করে নিব। পিঠার জন্য খামিরটা রেডি করে নিয়েছি, ঠিক এরকম সফট হবে। কিছুটা খামির আমি পিঠা বানানোর জন্য নিয়ে নিচ্ছি। বাকি খামিরটা আমি একটি সুতি কাপড় দিয়ে, ভেজা কাপড় দিয়ে ঢেকে নিচ্ছি, যাতে ড্রাই না হয়ে যায়। পিঠার গোলাটাকে হাত দিয়ে গোল করে বেলুন দিয়ে আলতোভাবে বেলে ছোট্ট একটি রুটি করে নিব। বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে পিঠার সাইডগুলো ফেটে যেতে পারে। তো আমি ছোট্ট একটি রুটি বেলে নিচ্ছি। তো আমার রুটিটা ঠিক এরকম আমি মোটা করে নিয়েছি, বেশি মোটাও করব না, আবার বেশি পাতলাও করব না। আর পিঠা বানানোর জন্য এখানে আমি টিন নিয়েছি আর খেজুর গাছের কাঁটা নিয়েছি। পিঠার ফুল করার আগে রুটির উপর তেল দিতে হবে, তাহলে ফুল তুলতে সহজ হবে। এবার আমি নকশি করে দেখাচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী নকশি বা ফুল করে নিতে পারেন। আসল কথা হচ্ছে nokshi pitha হচ্ছে যার যার মনের শিল্পটাকে তুলে ধরা, এখানে বুঝে বলার কিছু নেই। তো আমি কয়েকটা nokshi pitha করে দেখাচ্ছি।
সব থেকে সহজ নকশি পিঠার ডিজাইনগুলো শেয়ার করেছি যাতে আপনারাও বাসায় তৈরি করে নিতে পারেন। এবার সবগুলো পিঠা ভাজতে চলে যাব। কড়াইতে রান্নার রেগুলার সয়াবিন তেল গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে করে সবগুলো পিঠা ভেজে নিব। মুচমুচে করে ভেজে নিতে হবে। কম ভাজা হলে পিঠার ভিতরে নরম থাকবে, মুচমুচে হবে না। সুন্দর বাদামি কালার চলে আসলে পিঠাগুলো তেল ঝরিয়ে নামিয়ে নিব। তো আমার পিঠাগুলো সুন্দর একটি কালার চলে আসছে। এবার আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। ফিরে আসলাম পরের দিন। এই পিঠা সাধারণত দুইবার ভাজতে হয়। এভাবে একবার ভেজে এয়ারটাইট বক্সে সংগ্রহ করে রাখতে পারেন, পাঁচ থেকে ছয় মাস খেতে পারেন। তো এবার আমি আবার ভাজতে চলে যাব। ভাজার আগে আমি এর জন্য মিষ্টি শিরা তৈরি করে নেব।
এখানে হাফ কেজি খেজুরের ঝোলা গুড় নিয়েছি। আপনারা যদি বাটালি গুড় নেন তাহলে আগে ভেঙে নিতে হবে। অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব এক চা চামচ মৌরি, একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিচ্ছি সুন্দর একটি ফ্লেভার আসার জন্য। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ জাল করে নিব। বেশ কিছুক্ষণ জাল করার পর যখন খেজুরের গুড়টা আঠালো বা ঘন হয়ে আসবে, এরকম একতারের সৃষ্টি হবে, তখন চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে পিঠাগুলো ভাজতে চলে যাব। দ্বিতীয়বার ভাজার জন্য পিঠাগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলো গোল্ডেন কালার করে ভেজে নিব। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে পারফেক্ট কালার চলে এসেছে। এবার পিঠাগুলো ভালোভাবে তেল ঝরিয়ে সাথে সাথে শিরায় ভিজিয়ে নেব। শিরাতে দেওয়ার পর তিন থেকে চার মিনিট ভিজিয়ে শিরা থেকে উঠিয়ে নেব। শিরা থেকে উঠিয়ে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো পিঠা রেডি করে নিব। তো আমার সবগুলো পিঠা ভেজে শিরায় দেওয়া হয়ে গেছে, এবার খাওয়ার জন্য রেডি। আর পিঠাগুলো দেখেই বোঝা যাচ্ছে যে পিঠাগুলো কতটা মজার হয়েছে। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে তা বোঝানোর জন্য। দেখুন, এটা হাত দিয়ে চাপ দেওয়া মাত্রই ভেঙে যাচ্ছে। আশা করি পিঠাগুলো পারফেক্ট রেসিপিতে ঠিকঠাক শেয়ার করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।